আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা উৎকণ্ঠিত, আমরা শঙ্কিত। তার মানে এই নয় যে আমরা আমাদের কণ্ঠ অথবা কলম অথবা কিবোর্ড আমরা বন্ধ রাখব।
রংপুরে খবর প্রকাশের জেরে একুশে টেলিভিশনের সাংবাদিক লিয়াকত আলী বাদলকে অপহরণ করে সিটি কর্পোরেশনে নিয়ে গিয়ে মারধর, হেনস্থা, ক্ষমা চাইতে বাধ্য করার অপচেষ্টা এবং সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী কর্তৃক সাংবাদিকদের আটকে রেখে হেনস্থার প্রতিবাদ এবং জড়িত সন্ত্রাসী ও ইন্ধনদাতাদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার ও অপসারণের দাবিতে মানববন্ধন করেছে রংপুর সম্মিলিত সাংবাদিক সমাজ। আজ সকাল এগারোটায় রংপুর প্রেসক্লাব চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে অংশগ্রহণ করেন রংপুর সাংবাদিক union, Rangpur press club, Rangpur reporters club সহ দশটিরও বেশি সাংবাদিক সংগঠন। রংপুর সাংবাদিক ইউনিয়নের সভাপতি সালেকুজ্জামান সালেকের সভাপতিত্বে মানববন্ধনে অংশগ্রহণ করেন রংপুরে কর্মরত অন্তত তিন শতাধিক সাংবাদিক। এ সময় মানববন্ধন থেকে সাংবাদিক নেতারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাংবাদিকদের উপর হামলার ঘটনায় প্রকৃত দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। অন্যথায় আগামী বুধবার রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারিও দেন তারা।
আমাদের কর্মসূচি হবে, আমরা একটা আলটিমেটাম দেব। সেই আলটিমেটামের মধ্যে সিটি কর্পোরেশনের যারা এর ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে অব্যাহতি দিতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি এই দুর্বৃত্ত যারা এই অপহরণ কাজের সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। অন্যথায় রংপুরের সাংবাদিক সমাজ আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নেব।
সাংবাদিকদের নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা উৎকণ্ঠিত, আমরা শঙ্কিত। তার মানে এই নয় যে আমরা আমাদের কণ্ঠ অথবা কলম অথবা কিবোর্ড আমরা বন্ধ রাখবো। আমাদের এটি চলবে। আমাদের যে পরবর্তী কি কর্মসূচি আসছে সেটি আমাদের লাস্ট স্টেজে আমরা বলবো। আমাদের যেটা বক্তব্য হলো, এই ঘটনাটির আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং এখন পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার না হওয়ায় আমরা উষ্মা প্রকাশ করছি। আমরা এ বিষয়েও আমরা আমাদের কি সিদ্ধান্ত সেটি আমরা আমাদের পরবর্তীতে জানাবো। একটি কথা বলতে চাই, এভাবে হামলা, এভাবে মব তৈরি করে সাংবাদিকদেরকে তাদের কাজকে বাধাগ্রস্ত তৈরি করে যারা চেষ্টা করছেন তারা চিহ্নিত। আমরা তাদের বিরুদ্ধে আমাদের কলম, আমাদের কণ্ঠ অব্যাহত রাখবো। মাঠেও আমাদের এই আন্দোলনটা চলবে।
কতিপয় সন্ত্রাসীরা গতকালকে আমাদের লিয়াকত আলী বাদল ভাইকে রংপুর মহানগরীর কাছারি বাজার এলাকা থেকে তাকে একবারে জোরপূর্বক অটোতে করে তাকে তুলে নিয়ে আসে, তাকে একবারে তুলে নিয়ে আসে এবং নিয়ে এসে তাকে বিভিন্নভাবে মারধর এবং তাকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। তারই প্রতিবাদে আজকে আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমরা সাংবাদিকতা করি, আমরা গণমানুষের হয়ে কাজ করি। তো এই সাংবাদিক নির্যাতন এটি কিন্তু নতুন নয়। আপনারা দেখেছেন যে কিছুদিন পূর্বে সাংবাদিককে হত্যা করা হয়েছে এবং রংপুরে এই সিটি কর্পোরেশনে ইতিপূর্বে সাংবাদিকদেরকে নির্যাতন করা হয়েছে। আমরা প্রশাসনকে স্পষ্ট ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে সাংবাদিক লিয়াকত আলী বাদলের উপর হামলাকারী সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।